আসসালামু আলাইকুম গাইস, সিরাজগঞ্জ যমুনা নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা হচ্ছে। তো নৌকা বাইচ অনেকেই হয়তো কিভাবে নৌকা বাইচ খেলা হয় অনেকেই হয়তো দেখে নাই। তো আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে নৌকা বাইচ প্রতিযোগিতা কিভাবে হয়। দেখেন কত দর্শক আসছে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.